প্রথম পাঠে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজ আমরা ছড়ায় ছড়ায় বর্ণ ও শব্দ শিখব। অলি নাচে ফুলে ফুলে, নাচে অলি দুলে দুলে, খোঁজে মধু ফুলে ফুলে। অলি, অতে অলি। অনলের তেজ ভারী, পুড়ে করে ছাই। অনলের আরেক নাম আগুন যে ভাই। অনল, অতে অনল। অনল মানে আগুন। গ্রীষ্মকালের ফলের রাজা, আমটি খেতে ভারী মজা। গ্রীষ্মকালের ফলের রাজা, আমটি খেতে ভারী মজা। গাছের ডালে ঝুলে থাকে, লোভ যে দেখায় যাকে তাকে। আম, আতে আম। ইঁদুর মশাই ছোট্ট প্রাণী, ছোট্ট ছোট চোখ, ছুটে বেড়ায় ঘরের কোণে, খোঁজ খাবারের খোঁজ। ছুটে বেড়ায় ঘরের কোণে, খোঁজ খাবারের খোঁজ। ইঁদুর, রসইতে ইঁদুর। ইটের বাড়ি শক্ত হয়, শত বছর টিকে রয়। ইটের বাড়ি শক্ত হয়, শত বছর টিকে রয়। পোড়ামাটি লাল কালো, তোমার আমার সবার ভালো। ইট, রস্বইতে ইট। ঈশান কোণে সূর্যি মামা ঝলমলিয়ে হাসে, সেই খুশিতে এই ধরণী আলোয় আলোয় ভাসে। সেই খুশিতে এই ধরণী আলোয় আলোয় ভাসে। ঈশান, দীর্ঘইতে ঈশান। ঈগল পাখি আকাশে ওড়ে, তীক্ষ্ণ চোখে শিকার ধরে। ঈগল পাখি আকাশে ওড়ে, তীক্ষ্ণ চোখে শিকার ধরে। মুক্ত আকাশ তার আঙিনা, গর্ব যে তার শক্ত ডানা। ঈগল, দীর্ঘইতে ঈগল। ঋতু নিয়ে গর্ব মোদের, ছয় ছয়টি ঋতু। ঋতু নিয়ে গর্ব মোদের, ছয় ছয়টি ঋতু। গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত, শীত শেষে হয় বসন্ত। ঋতু, ঋতে ঋতু। ধার দেনা বাকি বাট্টা, সবই হলো ঋণ। ঋণের বোঝা বড় বোঝা, আসে দুঃখের দিন। ঋণের বোঝা বড় বোঝা, নামে দুঃখের দিন। ঋণ, ঋতে ঋণ।
52-র 21 তারিখ, মাসটা ফেব্রুয়ারি। 52-র 21 তারিখ, মাসটা ফেব্রুয়ারি। ভাষার জন্য প্রাণ দিয়েছেন তাঁদের স্মরণ করি। 21, এতে 21। টগবগিয়ে ছুটছে ঘোড়া, সাথে এক্কা গাড়ি, ছোট্ট খোকন করবে বিয়ে, যাচ্ছে শ্বশুর বাড়ি। এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি। হাতে হাত রেখে ঐক্য গড়ে তুলি, হাতে হাত রেখে ঐক্য গড়ে তুলি, কাঁধে কাঁধ মিলে চলো দেশ গড়ি। ঐক্য, ঐতে ঐক্য। ওজনে কম দিলে সততা নষ্ট হয়, ওজনে কম দিলে সততা নষ্ট হয়, স্রষ্টা আছেন সবার মাঝে, করো তাকে ভয়। ওজন, ওতে ওজন। শীতের সবজি ওলকপি খেতে ভারী মজা, ক্যান্সার দূরে রাখে ভিটামিনে ঠাসা, ক্যান্সার দূরে রাখে ভিটামিনে ঠাসা। ওলকপি, ওতে ওলকপি। অসুখ হলে ঔষধ খাই, ঔষধ খেলে শান্তি পাই। অসুখ হলে ঔষধ খাই, সুস্থ শরীর থাকা চাই। ঔষধ, ঔতে ঔষধ। এই ছিল মজার মজার ছড়াদিয়েবর্ণ ও শব্দ শেখা। দেখা হবে আগামী ভিডিওতে। টাটা।